কি হয়েছে কি প্রথমে তো কি হয়েছে?
আমি ওই জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি, এক লোক দেখি চাবি সেটে তালা খুলতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তারে চেনো? তারে চেনো তুমি?
না, আমি চিনি না।
হ্যাঁ,
এবারে তালা চাবি সহকারে দৌড় মারিছে, ঠিক আছে? তারপর দেখি সাইড কোনো লোক নেই, ঠিক আছে? আমি ভাবতেছি কাটতা না কাটতা, আমি আবার তালা ওইভাবে মাইরে দিচ্ছি, তারপর তালা দেওয়ার
আচ্ছা, ওরে তো ওই সাইডে নিয়ে যায়, কাকা মানা করতে যায়।
যাক দর্শক, আসলে জনতা আসলে এক সাইকেল চুরি করতে যেয়ে আসলে।
না না কাকা মানা যায়।
আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি অগ্রণী ব্যাংকের সামনে যে শিকদার মেডিকেল হলটি রয়েছে সেখানে অবস্থান করছি। এখানে আমরা এসে দেখতে পাচ্ছি একটা চুরির ঘটনা ঘটেছে। সাইকেল চুরির সময় চোরকে হাতে নাতে ধরেছে এবং উৎসুক জনতা চোরকে মারধর করছে, সেটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর মানুষ এখানে ভিড় জমিয়েছে, প্রচুর মানুষ চোরকে ধরে মারধর করার চেষ্টা করছে, কেউ আবার তাকে সেভ করার চেষ্টা করছে, এক জায়গা থেকে আর এক জায়গা নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এটা মাগুরা অগ্রণী ব্যাংকের সামনে শিকদার মেডিকেল হল, তার সামনে এই ঘটনাটি ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ শিকদার মেডিকেল হলের সামনে অবস্থান করছে, চোরকে মারার চেষ্টা করছে বা মারধর করছে। আবার কিছু মানুষ উৎসুক হয়ে দেখার চেষ্টা করছে যে আসলে এখানে কি হচ্ছে। এই সেই চোর যে কিনা সাইকেল চুরি করে নিয়ে চলে যাচ্ছিল। বর্তমান সময়ে এরকম ঘটনা প্রায়শই ঘটে থাকে। আসলে ঈদ সামনে রেখে মানুষ নানাবিধ পরিকল্পনা করছে, নানাবিধ অপকর্ম করার চেষ্টা করছে, সেইটাই অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে আমাদের সকলকেই সচেতন হতে হবে, সকলকেই চোখ কান খোলা রাখতে হবে, না হলে এরকম দুর্ঘটনা ঘটতে পারে বা বিপদ হতে পারে বা মানুষের সম্পদ হরণ হতে পারে। সেই বিষয়টাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই এই চোরকে আমাদের সকলকে চিনে রাখতে হবে, যাতে করে এই রকম মানুষ কোনো অঘটন না ঘটাতে পারে এবং এদেরকে আইনের আওতায় তুলে দেওয়া উচিত, যাতে করে কারোর জানমাল নষ্ট না করতে পারে, আমাদের সকলের জানমাল যাতে হেফাজতে থাকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এইমাত্র অগ্রণী ব্যাংকের সামনে যে চুরির ঘটনাটি ঘটেছিল, সেই চোরকে উৎসুক জনতা ধরে ধুলাই করছে, মারধর করছে বা তাকে হেফাজতে রাখছে। এটা শিকদার মেডিকেল হলের সামনে। এখন এই সকল উৎসুক জনতা এই চোরকে হয়তোবা পুলিশের হাতে তুলে দেবে বা আইনের আওতায় তুলে দেওয়া হবে, সেইটারই পরিকল্পনা করা হচ্ছে। কেউ কেউ এই চোরের গায়ে হাত তুলেছে বা হাত দেওয়ার চেষ্টা করেছে, মারধর করার চেষ্টা করেছে। তবে এই মুহূর্তে এই চোরকে পুলিশের হাতে বা আইনের হাতে তুলে দেওয়া উচিত, কারণ এরা যাতে পরবর্তীতে এরকম কোনো অপকর্ম না করতে পারে বা কোনো দুষ্কৃত কর্ম না করতে পারে, সেইটাই আমাদের খেয়াল রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অগ্রণী ব্যাংকের সামনে যে অপ্রীতিকর ঘটনাটি ঘটেছে, যে চুরির ঘটনাটি ঘটেছে, সেই চোরকে ধরে রাখা হয়েছে। অনেক মানুষ এখানে অবস্থান করছে, অনেক মানুষ সেটা দেখার চেষ্টা করছে, জানার চেষ্টা করছে বা চোরকে চেনার চেষ্টা করছে যে এখানে কি হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে অবস্থান করছে, সেটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শিকদার মেডিকেল হলের সামনে আজকে সন্ধ্যার পরে এই ঘটনাটি ঘটেছে। একটি সাইকেল নিয়ে এই চোরটি চলে যাচ্ছিল, তখনই চোরকে ধরা হয় এবং ধরার পরে উৎসুক জনতা, সাধারণ মানুষ চোরকে আক্রমণ করে এবং কিছু মানুষ আঘাত করে এবং পরবর্তীতে তাকে সেভ করার চেষ্টা করা হয়। এরপরে চোরকে অবশ্যই থানায় বা থানা হেফাজতে নিয়ে যাবে, সেইটারই পরিকল্পনা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিকদার মেডিকেল হল, যেটা অগ্রণী ব্যাংকের সামনে অবস্থিত, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। এখানকার অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে প্রচুর জ্যাম লেগে গেছে, প্রচুর মানুষ এখানে এসেছে, প্রচুর মানুষ জানার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে এবং চোরকে চেনার চেষ্টা করছে এই চোরটি কে। অবশ্যই এই চোরকে চেনে রাখাটা প্রয়োজন, যাতে করে পরবর্তীতে আর কোনো চুরি না হয় বা আর কোনো দুর্ঘটনা না ঘটে, সেইটাই চেষ্টা করা হচ্ছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, সাথে থাকবেন।